Hello friends, welcome back to my channel. আমি নবনীতা এবং আমার এই চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত।
আজকে আবার আমি চলে এসেছি নতুন একটা গেম ভিডিও নিয়ে। যে গেমটা খেলা হবে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে আমি চারটে বোতল নিয়ে নিয়েছি এবং চারটে নাম্বার দেখতে পাচ্ছেন। এক নাম্বারে চিপস আছে, দুই নাম্বারে কুরকুরে আছে, তিন নাম্বারে কাঁচা লঙ্কা আর চার নাম্বারে ময়দা। আর বোতলে প্রত্যেকটা বোতলের এই ছিপির এখানে নাম্বার লুকানো রয়েছে প্রত্যেকটা বোতলে। তো এবার বোতলগুলোকে ঘুরিয়ে দেওয়া হবে, তারপরে যে যেই বোতলটা তুলবে তার ভিতর যেই নাম্বারটা থাকবে তাকে সেটাই খেতে হবে। এই হচ্ছে গিয়ে আমাদের আজকের গেম। তো চলুন স্টার্ট করা যাক। তো এরা তিনজন দাঁড়িয়ে পড়েছে আর আমি এখানে ক্যামেরা ধরছি। তো ওদের যখন হয়ে যাবে তারপর গিয়ে আমি করব। তো ফার্স্টেই রয়েছে আমাদের সাথে ঈশান। তো ঈশান, বোতলগুলো ঘুরিয়ে নাও একটু,
এটা
যে কোনো একটা বোতল তোমাকে ধরতে হবে।
এটা ধরে
এটা ধরলে আচ্ছা ঠিক আছে। এবার ওটা তুলে দেখাও, ওর ভিতরে কি নাম্বার আছে খুলে দেখাও।
চার নম্বর এক নম্বর ভিজে গেছে।
হ্যাঁ হালকা তো ভিজবেই।
তিনে কি আছে?
তিন, কাঁচা লঙ্কা।
ভিজে যাচ্ছে হালকা করে। কত
ঈশান এবার কাঁচা লঙ্কা খাবে। নাও একটা কাঁচা লঙ্কা তুলে নাও নিয়ে।
আর ঢাল
যা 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 জল খাও। এবার পিসি চলে আসো। মা বোতলগুলোকে একটু ঘুরিয়ে দাও তো। হ্যাঁ ওলট পালট করে দাও। হ্যাঁ সব কটা বোতলই ওলট পালট করে দাও যাতে কোনটা ধরেছে বুঝতে না পারে। হ্যাঁ এবার নাও, কোন বোতলটা খুলছো ওটা দাও, খুলে দাও, কাগজটা আমার হাতে দেবে।
এটাই করবি।
হ্যাঁ কাগজগুলো ভেতরে রাখলে ভিজে যাচ্ছিল ওর জন্য। দুই, তো তুমি কি পেয়ে গেছো? দুইয়ে কি রয়েছে? কুরকুরে। তো তুমি নাও কুরকুরে তুলে খাও, ওখান থেকে কুরকুরি নাও, নিয়ে সরে যাও। ঈশান চলে আয় তো এক মিনিট, এটা একটু লাগিয়ে দিয়ে বোতলগুলোকে একটু ঘুরিয়ে ফিরিয়ে দে। তো বোতলগুলোকে ঘুরিয়ে দেওয়া হয়ে গেছে। এবার মা এসে গেছে। এবার মা দেখা যাক কোন বোতলটা তোলে। নাও তোলো। কই দেখি, বোঝা যাচ্ছে না তো। হ্যাঁ মা পেয়ে গেছে এক। তো একে রয়েছে কি? একে রয়েছে চিপস। তো নাও এখান থেকে চিপস তুলে খাও একটা।
ঘুরিয়ে দাও,
ঈশান চলে আয়।
তোরা ঘুরিয়ে দাও, আমি তখন করবো।
আচ্ছা আমি বোতলগুলো একটু ঘুরিয়ে দিচ্ছি, তুই ঘুরে যা।
তো বোতল ঘোরানো হয়ে গেছে, এবার ঈশান চলে আসো। ঈশান তোলো,
এটা
খোলো খোলো খোলো, দেখো তো কয় নাম্বার আছে বলো দেখি, দেখাতে হবে তো।
ওয়ান
হ্যাঁ, ঈশান তুলেছে ওয়ান। তো ওয়ানে কি আছে আমাদের? চিপস। তো নিয়ে নাও। হ্যাঁ, বোতলগুলো একটু ঘুরিয়ে দাও, নাও চিপস নিয়ে নাও। এবার পিসি চলে আসো, পিসি তোলো একটা বোতল। তো ঈশান ফার্স্টের বার লঙ্কা খেয়ে এবার পেয়ে গেছে চিপস। এবার পিসি তোলো, পিসি আগেরবার কি পেয়েছো? কুরকুরে। তো এবার দেখা যাক পিসি কি পায়। দুই, আবার কুরকুরে। নাও বোতলে আটকে নিয়ে আবার একটা কুরকুরে নিয়ে নাও।
কি না কি দেবো?
হ্যাঁ, আটকে দে, আটকে দিয়ে কুরকুরে নিয়ে নাও।
আচ্ছা, আমি তুমি কুরকুরে খেয়ে নাও না, আমি পিছনে করো, আপাতত পিছনে করো।
হ্যাঁ, পিছনে ঘুরে যাও, বোতলগুলোকে একটু ঘুরিয়ে দিই।
এরম না,
এবার মা
আমি বাবাকে
খোলো, কত?
দুই।
দুই। তো দুইয়ে আমাদের কি আছে? কুরকুরে। নাও, বোতলগুলোকে একটু ওলট পালট করে দাও, করে দিয়ে তুমি কুরকুরে নিয়ে সরে আসো।
পিছনে
আবার ঈশান, নাও এবার বোতল নাও, একটা বোতল নাম্বার নাও।
দেবো
কত? দুই। তো দুইয়ে কি আছে? কুরকুরে। তো সবাই দুই আর এক তুললে হবে, তিন আর চারও তো কেউ তোলো। তুলেছো?
লঙ্কা
তিন তিন।
দেখি দেখি, উল্টো দেখিয়েছো নাকি কাগজটা আমাকে? ওইদিকে নাম্বার লেখা। হ্যাঁ হ্যাঁ, তিন। তো তিনে কি আছে? লঙ্কা। তো একটুখানি লঙ্কা খাও, অল্প একটু ভেঙে, বেশি না, জাস্ট মুখে ছুঁয়ে।
একটুখানি ই কর, একটুখানি।
হ্যাঁ, একদম অল্প।
বাবা, আমি ঝাল খাইতে পারি না এখন আর।
ঘোড়া তুমি না দেখলে কি দেয়? হ্যাঁ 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 হ্যাঁ, সেটা লঙ্কাটা বলছি না। হ্যাঁ, ভীষণ আছে,
তো ঝাল লেগেছে পিসি?
ভালো লাগছে।
একটু
অত লাগবে না।
চুপ করো, হাত বন্ধ।
নাও মা, মায়ের পাল্লা দেখা যাক মা আবার কি তোলে।
তিন।
মাও তিন তুলেছে। তোমরা কি করছো? যখন সবাই তুলছো তো একটাই নাম্বার সবাই তুলছো কেন? না এবার লঙ্কা খাও।
ও তিনে লঙ্কা।
হ্যাঁ
আমি লুকিয়ে দাও, আমি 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 কালো
হ্যাঁ, পুরো একটা লঙ্কা চিবিয়েছে তো ঝাল লাগবে না।
লুকাও লুকাও লুকায় দাঁড়ায় ঘুরিয়ে দাও তো বোতলটা আমাকে।
হ্যাঁ বোতলগুলো একটু ঘুরিয়ে দিয়ে দাও।
হ্যাঁ আসো।
এবার ঈশান, ঈশান একবার খেয়েছে লঙ্কা, একবার খেয়েছে কুরকুরে, এবার কি ময়দা? কি দেখি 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 নাম্বারটা দেখছে না।
লঙ্কা লঙ্কা লঙ্কা।
তিন লঙ্কা। ঈশান আবার লঙ্কা খাবে। যা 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 যা, তুই বেরো না, পিসি চলে আসো। এই বোতলগুলো একটু ঘুরিয়ে দে।
দাঁড়াও দাঁড়াও, চলো আমি
এবার পিসি তোলো। আবার লঙ্কা, আবার লঙ্কা।
না না দুই।
দুই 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 দুই
দুই, দেখি দুই।
বাবা লঙ্কা
নাও কুরকুরে।
দাও, কাগজটা রেখে দিই আমি।
দুইয়ে কি আছে?
নে ওনা আটকে দে।
কুরকুরে তো, হ্যাঁ কুরকুরে। ঈশান ওটা লাগিয়ে দে, লাগিয়ে বোতলগুলোকে একটু ঘুরিয়ে দে, বোতলগুলোকে একটু ঘুরিয়ে দে।
ঘোরাও দিকে ঘোরাও দাও।
ঠিক আছে।
হয়ে গেছে, হ্যাঁ
এবার মা
পিছনে আসো।
করো করো করো। ফিরছে তিন, আবার লঙ্কা। একটু মুখটা দেখি। নাও নাও নাও, খাওয়া স্টার্ট করো লঙ্কা।
আমার বেলা ঘুরিয়ে দাও, হ্যাঁ একবারে হাসাহাসি হয়। ঘুরিয়ে দাও, বোতলটা ঘুরিয়ে দিয়েছে।
তোমার ঝাল লাগলো না?
ঝাল আবার লাগবে।
বোতলগুলো ঘুরিয়ে দাও মা। ঈশানকে দিয়েছো? ঈশান একটু বোতলগুলোকে একটু ওলট পালট করে দাও। তো আবার চলে এসেছে ঈশান। এবার ঈশান তোলো দেখি কি তোলে।
ও ময়দা
কি ময়দা তুলছিস না কেন রে?
লঙ্কা
ময়দাটা একটু তোল দেখি, লঙ্কাটা দেখি। না এবার লঙ্কা খাও।
ময়দা আমি পড়বো।
তিন তুলেছে, তিনে আমাদের লঙ্কা রয়েছে। তো
লঙ্কা শেষ হয়ে যাচ্ছে,
লঙ্কাই শেষ হচ্ছে, বাকিগুলো সব পড়ে রয়েছে।
লঙ্কা আমি নিয়ে আসতে হবে।
সে আনা যাবে, তুই খা। আবার কল্পনা বেশি তো
মানে চালাক আছে, তাকে দেখে সব তাকে দিয়ে
আর লঙ্কাই চারটা।
কয় নাম্বার?
তিন তিন।
তিন।
এনে।
হ্যাঁ তিন। নাও, অল্প একটু ভেঙে মুখে দাও।
না আমি এটা লাগাই,
আহ
আমাকে কোনো দুনিয়া
না।
এবার মা চলে আসো, তোলো। কয় নাম্বার? এক। তো একে কি আছে? চিপস নিয়ে নাও, আর বোতলগুলো একটু ঘুরিয়ে দাও।
ঈশান কই গেলি?
বুনুর কথা মনে এসেছে।
হুম, আমাদের বৌদিও এসে গেছে। এবার হচ্ছে কি আবার ঈশানের পাল্লা। এবার ঈশান তোলো, দেখি কি তোলে।
ময়দা
চার। ঈশান ভালোভাবে ময়দা মাখ, প্লেটটা ধর ওর মুখের সামনে।
না মাখবো না,
কেন, তোকে ময়দা মাখতেই হবে।
মাখবো দাও
না না, মাখতেই হবে, মাখতেই হবে। নে না, ওইভাবে না, প্লেটটা দে আমাকে। এবার এর মধ্যে মুখ থোবা,
না লয় নাকি
থোবা না। হ্যাঁ একবারই দেখি। এই তো, না এবার ময়দাটা রেখে দে, রেখে দে, এখানে রেখে দে। এবার বৌদির পালা, বৌদি তোলো, তোলো। এক, একে কি রয়েছে? চিপস রয়েছে, নিয়ে নাও চিপস। বোতল ওটা লাগিয়ে রেখে চিপস নিয়ে নাও।
মুখটা ধুয়ে।
আমি হ্যাটট্রিকটা পূরণ করলাম।
এবার কল্পনা পিসি চলে আসো, বুনও করবে, দাঁড়াও।
ধন্যবাদ।
কল্পনা পিসি চলে আসো। এবার তোলো একটা,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কথা বল
তোলো।
দুই।
দুই, দুইয়ে কুরকুরে আছে, নিয়ে নাও আর ওটা লাগিয়ে দাও।
কুরকুরে কুরকুরে
এবার আমাদের পুচকি,
বুনু একটা বোতলের থেকে এটা তোলো। পিছন দাঁড়াও না না তুলতে হবে, তুলতেই হবে।
নাও একটা বোতলে থেকে কাগজ তোলো।
কোন বোতলটা ধরবা? ধরো,
এটা তোলো, এটা তোলো, এটা তোলো।
ধরো একটা বোতল ধরো, ওখানে একটা বোতল নেবা। কোন বোতলটা নেবা তুমি?
কোন বোতলটা নেবা? কোন বোতলটা নেবা?
ওই বোতলটা? আচ্ছা।
দাঁড়াও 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 দেখি। বুনু পেয়ে গেল দুই, দুইয়ে আছে কুরকুরে।
দুইয়ে কি আছে?
কুরকুরে দেবো
কুরকুরে। হ্যাঁ ওকে কুরকুরে দিয়ে দাও।
ইয়েলো তোমার গিফট
কি খুশি। এবার কে? মা চলে আসো,
জয়া। আমি দাঁড়াও বুনু ওদের কি রে বাবা, কোন বোত একদিন গিলাসে
চলে আসো এবার মা করো।
ধর আমি ময়দাটা মাখবো এবার, আমি ময়দাটা মাখবো বলবো।
মা ময়দা চার, একটু ময়দাটা মেখে নাও, একটু তালি দিয়ে দেই স্যার,
পুরো হাততালি দে,
একটু ময়দাটা মেখে নাও।
মুখ মুখ চুষা, মুখ তুলে দাও।
ওইভাবে না, ওইভাবে না, ওইভাবে না, প্লেটটা দাও, প্লেটটা দাও। হ্যাঁ, এবার এবার মুখটাকে থোবাও।
এবার লাগবে।
হ্যাঁ, এই তো। না, রেখে দাও। এবার কল্পনা বেশি।
আমি আমি এবার
ও ঈশান, এবার নে ঈশান।
এটা ভগবান এক করে পুরস্কার এক পাই, এ একই পেয়েছি। এক
এক নাও, একে কি আছে? চিপস আছে।
দাঁড়া বলুন তোমার
হুম, নাও এবার কল্পনা পিসি তোলো দেখি।
দাঁড়া
কত তুলেছো তুমি? দুই। দুইয়ে কি আছে?
হ্যাঁ, এনে লাগা দেয়
আচ্ছা
টাকা বমি করেছি,
এটা এটা
এবার আমার
লাগিয়ে বোতলগুলো একটু ঘুরিয়ে দাও তো বৌদি, বোতলগুলো একটু ঘুরিয়ে দাও।
আমি না
আসবো
হ্যাঁ, ওলট করো, ঠিক আছে থাক। হুম, নে তোল এবার ঈশান।
লঙ্কা লঙ্কা
দেখি তিন, কাঁচা লঙ্কা খাও খাও খাও।
লঙ্কা খাবে। আর না আর না,
বমি করেছে করো।
বসো কেন?
এবার মা চলে আসো, কোনটা তুলছো? দুই, ময়দা মেখে এসে এবার দুই।
কুরকুরে দিতে
নাও কুরকুরি তোলো, তুলে বোতলগুলোকে একটু ওলট পালট করে দাও।
তারপরে
হ্যাঁ, ও লাইনে গিয়ে দাঁড়িয়েছে নাকি? তুমি কোনটা নেবে বাবা, তুমি কোনটা নেবে? ও নেবে না। আবার ঈশান নাও তোলো।
এক
চিপস, একে চিপস রয়েছে, নিয়ে নাও।
বুনু ময়দাটা মেখে ছটপটি হয়ে গেল। এতক্ষণ চুপটে ছিল না।
এই তুই এক তুলেছিস কি রে? তুই কি এক তুলেছিস? তুই চিপস নিয়েছিস দুটো কি রে?
আসলে আমি আগে দেবো তোমার
না তো কল্পনা বেশি
না মা করছে
নাও এবার তুমি তোলো।
ভাই বলতে কল্পনা।
তিন, কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা ও জয় তোমার কাঁচা লঙ্কা ভালোবাসে।
এটা
লঙ্কা খেতে তো ভালোবাসো, নাও খাও।
এই বোতলটা ঘুরে দাও।
কত?
দুই
দুই। নে তুল।
এটা কুরকুরে খাচ্ছে
দুষ্টু করবা না।
ভাই ভাই
এবার বোতলগুলো একটু ঘুরিয়ে দে, আমি একবার তুলি।
ভাই খায় না, ময়দা ময়দা এগুলো খায় না।
থাক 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 থাক, খোলা থাক।
আমি
তো আমিও একটা এখান দিয়ে এটা তুলে নিলাম, আমিও খেলিনি যেহেতু। যা ফার্স্ট বার তুলেই তুলেছি তিন।
ময়দা লঙ্কা।
ঈশান লাগিয়ে নে না। তো লং
এ বোতলগুলো খান না,
তো লঙ্কা দেখছি শেষ। এরা কি খালি লঙ্কাই খেয়েছে তিনজনে?
আমি এটা বেশি বেশি।
তো আমি একটুখানি লঙ্কাই নিয়ে নিই। মারাত্মক ঝাল লঙ্কাটা। তো এবার আবার মা চলে এসেছে। এবার মা নাও। ও ওয়ান ওয়ানে রয়েছে চিপস, নিয়ে নাও।
ওদেরকে ধরো,
হুম,
ওদেরকে ধর জরি।
এবার কল্পনা পিসি, কল্পনা পিসি একটু বোতলগুলো ঘুরিয়ে দে ঈশান। ঠিক আছে, পিসি নিয়ে নিয়েছে, এবার বোতলগুলো ঘুরিয়ে দিবি।
এক এক এক
এক
কত?
এক
এক।
এটা খেতে হবে।
দেখা একটু। হ্যাঁ এক। একে রয়েছে চিপস, নিয়ে নাও।
আমার এবার পিছনে বোতল ঘুরে দাও, বোতল ঘুরে
হুম, বোতলগুলো একটু ওলট পালট করে দাও তো।
জয়, পিছনে যাও।
ও
বলো।
কি
ও
ফোর। ফোরে কি আছে?
ময়দা
ময়দা। তো মা ওকে একটু প্লেটটা দাও, ও পুরো মুখটা যেন পুরো মুখের মধ্যে থুবে দেবে। হ্যাঁ হ্যাঁ, এইভাবে নয়, এইভাবে নয়, হ্যাঁ
ছাগল
কি হবে
হ্যাঁ পুরো এইভাবে দে, এইভাবে এইভাবে দে।
এ বাবা।
আরে মুখ ধুয়ে নিলেই তো উঠে যাবে।
ওটা?
দেখি একটু আয়, মুখটা একটু দে। এই যে আমাদের উইনার, যে লাস্টে ময়দা মেখেছে। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। আমি একবার ট্রাই করেছি, আমি একবারই লঙ্কা খেয়েছি, আর এরা কুরকুরি, চিপস, লঙ্কা, ময়দা সবই খেয়েছে। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
একা একাই গালে পাউডার মেখেছে, দুই গালে, এই গাল আর ওই গাল। দেখি ওই গালটা দেখি বাবু, ওই গালটা দেখি। হ্যাঁ, এক একাই দুই গালে পাউডার মেখে নিয়েছে। পাউডার বলছি সরি, ময়দা মেখে নিয়েছে।